আসছে বারুণী স্নান। বুধবার হলো নিশান উত্তোলন। এই ধর্মমেলাকে কেন্দ্র করে একটু একটু করে সেজে উঠছে ঠাকুরনগর মতুয়া ধাম।
বুধবার নিশান উড়িয়ে সূচনা হল ঠাকুরনগর বারুণী মেলার। এদিন মতুয়া ধর্মের মানুষের উপস্থিতিতে এই মেলার সূচনা করেন মতুয়া সংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর। হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম জন্মজয়ন্তী তিথি উপলক্ষে গাইঘাটার ঠাকুরনগর ঠাকুর বাড়িতে শুরু হতে চলেছে বারুণী মেলা। এই ধর্মমেলায় সারা দেশ সহ রাজ্যের নানা প্রান্ত থেকে মতুয়া ধর্মাবলম্বী মানুষজন আসেন ঠাকুরনগরে। ডঙ্কা, কাসর, নিশান নিয়ে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে চলে আরাধনা। আসেন পাগল, গোসাই, দলপতিরাও। ঠাকুরবাড়ির কামনা সাগরে ডুব দেন লক্ষাধিক ভক্ত। তাদের বিশ্বাস, এই জলে স্নান করলে মেলে রোগ মুক্তি, নানা সমস্যার সমাধান হয় এই স্নানে। উৎসবকে ঘিরে এখন সেজে উঠেছে গোটা এলাকা। জোর কদমে চলছে প্রস্তুতি। ঠাকুরবাড়ির মন্দিরের পার্শ্বস্থ মাঠেই চলবে মেলা। হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুর সহ বড়মা বীণাপাণি দেবীর মন্দিরে চলবে ভক্তদের বিশেষ প্রার্থনা। এদিন ঠাকুরবাড়ির অন্যতম সদস্য তথা রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর জানান, প্রতি বছর যেভাবে লক্ষাধিক মতুয়া ভক্তরা আসেন ঠাকুর বাড়িতে কামনা সাগরে স্নান করেন, সেভাবেই আসবেন। পাশাপাশি গত বছরে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তা ভুলে এবছর শান্তিপূর্ণভাবেই মেলা হওয়ার আশা রাখছেন তিনি। শুরু হয়েছে মেলার প্রস্তুতি। ইতিমধ্যেই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফে মেলাকে সামনে রেখে নিরাপত্তা সহ আগত মতুয়া ভক্তদের নানান পরিষেবার বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে।
আজকে মতুয়া ধর্ম মহামেলা শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী তিথি উপলক্ষে আমরা মতুয়া ধর্ম মহামেলা পালন হয় এবং তার আজকে যে ঠাকুরের যে নিশান, তারকের যে নিশান, সেই নিশান আজকে প্রতি বছরই আমাদের এটা হয়। মেলা মাঠের ভিতরে সকল ভক্তবৃন্দরা মিলে তারা আজকে এই নিশান উত্তোলন করেছে, যাতে সকল ভক্তবৃন্দদের তাদের ভালো থাকে, সুস্থ থাকে এবং যারা দূর দূরান্ত থেকে মতুয়া ভক্তরা আসবে তাদের বলবো যে ঠাকুরের ভক্তরা যেন ঠাকুর বাড়িতে আসে এবং তারা এসে কামনা সাগরে স্নান করে তাদের মনোকামনা পূরণ যেন হয়, ঠাকুরের কাছে সেই প্রার্থনা করব যে সকল ভক্তবৃন্দ, দলপতি, গোসাই, পাগল সাধু তারা যেন তাদের পদধূলি যেন আমরা ঠাকুর বাড়িতে পেতে পারি। আমরা চাই যে শান্তিতে মেলা হোক এবং দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, তারা আবার শান্তিতে ফিরে যাক ঠাকুরের কাছে তাদের কামনা বাসনা করে। আমরা আশা করছি যে শান্তিতে হবে।
Bureau report, news no man's land, Thakurnagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।